আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Happy Shop-এর পক্ষ থেকে চমৎকার একটি কালেকশন নিয়ে। দেখুন, এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে দুইটা দুই কালারের কম্বিনেশন। প্রথমে এই হোয়াইট কালারটা খুলে দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে হোয়াইট কালারের মধ্যে পুরা ড্রেসটা অলিভ কালারের এমব্রয়ডারি সুতার ওয়ার্ক কাজ করা। এখানে কিন্তু পুরা ড্রেসটাতে দেখুন গজিয়া গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। গলার এখানে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। পুরা ড্রেসটা দেখুন ভিউয়ার্স, গর্জিয়াসলি এমব্রয়ডারি এবং সিকোয়েন্সে কাজ করা আছে। ড্রেসের নিচের পাটটা দেখুন কত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করাটা, আপনারা কিন্তু হাতে নিলেই বুঝতে পারবেন। পুরো ড্রেসটা ওয়েটলেস জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের নিচে এরকম করে সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে। হাতাটা দেখুন, হাতাটা কত সুন্দর করে গর্জিয়াসলি এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পুরা হাতাটা, হাতাটার মধ্যে কিন্তু সুন্দর করে পাল টার্সেলের কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টের মধ্যে ভিউয়ার্স, সালোয়ার ইনার হচ্ছে একসাথে বাটারফ্লাই। আর এটা হচ্ছে ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। পুরা ওড়নাতে কিন্তু এরকম করে সুন্দর করে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, হোয়াইট সুতার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে। এটা হচ্ছে পুরা ড্রেসটা খুবই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। মাত্র ভিউয়ার্স মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন কিন্তু পারচেস করতে পারেন। যারা স্টিচ নিতে চান ওই ক্ষেত্রে মাত্র কিন্তু দুইশো টাকা অ্যাড করলে এই ড্রেসটা স্টিচ পেয়ে যাবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু আমাদের শপে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোলসেলে পারচেস করতে পারেন। এটা কিন্তু এটার আরেকটা কালার, পুরা ড্রেসটা কিন্তু ওয়েটলেস জর্জেটের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা আছে। সুতার কাজটা কিন্তু হচ্ছে বাঙ্গি কালার টাইপের। দেখুন ভিউয়ার্স, হোয়াইট কালারের মধ্যে কালারটা কত সুন্দর করে ম্যাচিং করা আছে। এটা হচ্ছে ড্রেসের নিচের পাটটা, নিচের নিচের পাটটা এরকম করে সুন্দর করে কিন্তু কাজের ফিনিশিং ভিউয়ার্স। আপনারা কিন্তু হাতে নিলেই এই ড্রেসটা ভিডিও থেকে এরকম দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে না, বাট আপনার হাতে নিলে এই ড্রেসটা কিন্তু কোয়ালিটি বুঝতে পারবেন। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটার ওড়না কিন্তু হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে, এই যেরকম এই কালারটা, সালোয়ার ইনার হচ্ছে একসাথে দেওয়া আছে স্যান্টন। এটা হচ্ছে পুরা ওড়নাটা দেখুন ভিউয়ার্স, ওড়নাটার মধ্যে কিন্তু বাঙ্গি কালার টাইপের পুরা ওড়নাতে এমব্রয়ডারি কাজ করা আছে। ড্রেসে এরকম করে চার সাইডে কাটওয়ার্কের কাজ করা আছে। মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা এত সুন্দর একটি কালেকশন হোয়াইট কালারের মধ্যে যারা ড্রেস নিতে চাচ্ছেন আপুরা এই কালেকশনটা কিন্তু পারচেস করতে পারেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আর যারা স্টিচ নিতে চান মাত্র দুইশো টাকা অ্যাড করলেই কিন্তু আপনারা স্টিচ নিতে পারবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্স করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।